বোনেরা, ভাইয়েরা ও দাদারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন, সবাই আমরা বয়োজ্যেষ্ঠ, এখানে যুবক নেই। আমরা ভারতবর্ষ মানে জানি বিবেকানন্দ। ভারতবর্ষকে জানতে চাইলে বিবেকানন্দকে জানতে হবে, কিন্তু এখানে সেরকম কোনো যুবক নেই যে যুবক শির দ্বারা সোজা করে বলিষ্ঠ হৃদয় নিয়ে এগিয়ে আসবে। সেরকম কোনো যুবককে আমরা এখন আর দেখতে পাই না। সেই জন্য তার পরিবর্তে আমরা রোজ নিত্য খবর পাই যে ধর্ষণ, খুন, রাহাজানি, শ্লীলতাহানি, নারীদের অসম্মান, নারীদের অসম্মান, তার প্রতিকার হয় না। আর যদি কেউ প্রতিকার করতে যায় তাহলে সে খুন হয়। তাই আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি বিবেকানন্দকে এবং তার গুরু রামকৃষ্ণদেবকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। ধৈর্যচ্যুতি ঘটাবো না, সংক্ষিপ্ত বক্তব্য। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি, অর্থাৎ একশো বাষট্টি বছর পূর্বে পৌষ সংক্রান্তির দিন সূর্যোদয়ের ছ মিনিট আগে জন্ম হলো স্বামীজির। ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে এলেন বীরেশ্বর। বীরেশ্বর এই নামকরণ কতখানি আজও প্রাসঙ্গিক তা আমরা প্রতিটি মুহূর্তে উপলব্ধি করতে পারছি। তার অপূর্ব মেধা, হৃদয়বত্তা, তেজস্বিতা, সাহস, বেপরোয়া স্বাধীন চেতা মনোভাব, বন্ধুপ্রীতি আর খেলাধুলার প্রতি অমোঘ আকর্ষণ আজও আমাদের ভাবিয়ে তোলে। কোথা থেকে পেলেন এত শক্তি, যার জন্য বলতে পেরেছেন অভি? এই শব্দ একমাত্র ব্যবহৃত হয়েছে উপনিষদে, আর কোনো শাস্ত্রে মানুষের প্রতি অভি বা ভয়শূন্য বিশেষণ প্রযুক্ত হয়নি। তিনি বলে গেছেন, যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। তোমরা অমর আত্মা, মুক্ত আত্মা, চির আনন্দময়। আত্মা প্রবুদ্ধ হলে শক্তি আসবে, সাধুত্ব আসবে, পবিত্রতা আসবে, যা কিছু ভালো সবই আসবে। বিশ্বাস, নিজের উপরে বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উন্নতি লাভের এই একমাত্র উপায়।
আরও বলে গেছেন, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি বঞ্চিত করতে পারে না তাকে। একটি একটি জীবের মধ্যে ব্রহ্ম বিকাশ হলে হাজার হাজার লোক সেই আলোক পথ পেয়ে অগ্রসর হয়। পরোপকারী জীবন, পরহিত চেষ্টার অভাবই মৃত্যু। যা কিছু সত্য তাই চিরস্থায়ী, কিন্তু যা সত্য নয় তাকে কেউ বাঁচাতে পারে না। সর্বশেষে তিনি বলে গেছেন, সাহসিকতাই ধর্ম, ভীরুতাই অধর্ম। স্বামীজি ও শ্রীরামকৃষ্ণের বাণী বস্তুত অভিন্ন। বিধ্বংসী পারমাণবিক যুদ্ধের গ্রাসাতঙ্কে বিপন্ন মানব সভ্যতাকে বাঁচিয়ে রাখতে তাদের বাণী একান্তই অপরিহার্য। আমরা বিশ্বাস করি যে একমাত্র তার বাণী বর্তমানের আতঙ্ক পীড়িত বিশ্বে শান্তি, সমন্বয় ও পারস্পরিক বোঝাপড়ায় সক্ষম। বহু বছর পেরিয়ে যাবে, বহু প্রজন্ম অতিক্রান্ত হবে, বিবেকানন্দ ও তার যুগ যুগ সুদূর অতীতে পরিণত হবে। সারা জীবন ধরে যিনি স্বদেশবাসীর উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখেছেন, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবার জন্য, দুঃখ পীড়িত দেশবাসীকে জাগিয়ে তুলবার জন্য, অবিচার ও নিষ্ঠুরতার গ্রাস থেকে তাদের মুক্ত করবার জন্য যিনি এত কিছু করেছেন, সেই মানুষটির স্মৃতি অর্থাৎ বিবেকানন্দের স্মৃতি কখনোই ম্লান হবে না। তাই তার জন্মদিনে আমার মতে সিস্মো সিসমোগ্রাফের চেয়েও স্বামীজির nervous system more responsive to human miseries, মানুষের দুঃখ কষ্টের প্রতি অধিকতর সংবেদনশীল। ইংরেজিতে একটা কথা আছে, an ounce of practice is more than a ton of talks. এক টন এক টন কথার চেয়ে এক আউন্স কাজ বেশি গুরুত্বপূর্ণ। যিনি এই কথাগুলো জীবনে উপলব্ধি করে বলে গেছেন, সেই যুগ মানবকে জানাই আমার শতকোটি প্রণাম। আমরা সকলে এবং আমার তরফ থেকে এই যে সুন্দর অনুষ্ঠানটির আয়োজন করেছে, আমি আমার তরফ থেকে যুবক আমাদের হোসলার কর্ণধার শান্তনু মুখার্জিকে আমি আমার তরফ থেকে স্নেহ, ভালোবাসা এবং অকুণ্ঠ এগিয়ে চলার জন্য আশীর্বাদ জানাই। সর্বশেষে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটেছে, তবু আমি বলি একটা স্বরচিত গান, এটা গাইব না, আচ্ছা সরি, এই গান।